অনন্য জীবনধারা, সংস্কৃতি, ঐতিহ্য ও স্থাপত্যের মিশেল মহেশখালীর রাখাইন পল্লী। নির্মল প্রকৃতির মাঝে ভিন্ন জীবনধারার অভিজ্ঞতা নিতে প্রতিনিয়তই বাড়ছে পর্যটকদের আগমন। এতে পর্যটন শিল্পের যেমন উন্নয়ন হচ্ছে, তেমনি সমৃদ্ধ হচ্ছে স্থানীয় অর্থনীতি। নুরুল আলমের ভিডিওচিত্রে সারওয়ার আজম মানিকের রিপোর্ট।
বঙ্গোপসাগর আর নদীবেষ্টিত কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালী প্রায় ৪০০ বর্গ কিলোমিটারের ছোট্ট দ্বীপে ছায়া সুনিবিড় সবুজ প্রকৃতি, ঐতিহ্যবাহী স্বর্ণমন্দির, বিহারসহ ব্যতিক্রমী সংস্কৃতির কারণে পর্যটকদের অন্যতম আকর্ষণ রাখাইনপাড়া। রাস্তা সংস্কার ও নিয়মিত পরিচ্ছন্নতা কার্যক্রমে বেড়েছে পর্যটক সমাগম।
আমরা আগে দিয়ে বাঙা রাস্তা ছিল, এখন সব জায়গায় মানে রাস্তা হয়ে গেছে।
শ্রমিকদের ব্যবসা এখন অনেক উন্নত মান।
টুরিস্টরা আসলেও ওরা ওদের চলাপথ খুব ভালো।
আলি গলিও নাই, যতগুলো রাস্তার আছে প্রত্যেকটা সলিং ইয়ে করে ফেলেছে।
ভালো পরিবেশ হচ্ছে। আর মনে করেন যে আগে যে লোক জনের সমাগম হইতে, আগের চেয়ে এখন অনেক লোক বাইরে গেছে।
ব্যবসায়ী বলেন, যাতায়াত বলেন, সুবিধা অসুবিধা সব মিলিয়ে আমরা এখন ভালোই পজিশনে আছি।
পর্যটকদের নিরাপত্তা ও স্থানীয় পর্যটন শিল্পের বিকাশে জনপ্রতিনিধিদের পাশাপাশি কাজ করছে স্থানীয় সমাজ কমিটি।
প্রত্যেক পাড়া পাড়া ঘুরতে গেলে কোনো সমস্যা নাই, সব নিরাপত্তা ওকে আছে। আমাদের মহেশখালীর মধ্যে বলতে গেলে রাখাইনপাড়া আগের থেকে অনেক অনেক উন্নত।
রাস্তাঘাটে ভালো হবার কারণে অনায়াসে যাতায়াতের খুব সুবিধা হয় এবং তারা খুব সুন্দরভাবে সুবিধা মতো নিজেদের মতো করে কেনাকাটা ব্যবসা বাণিজ্য করতে পারে।
ওরা আমাদের কাছ থেকে কোনো প্রকারের জায়গার টাকা নেয় নাই। ওরা ওয়াল ভাঙছে, ওখানে ঘর ভাঙছে, ম্যাক্সিমাম ঘর এবং ওয়াল, বাউন্ডারি ওয়াল ভাঙছে। তো এগুলি ওরা আমাদেরকে, আমরা ওদেরকে বুঝেই সুঝেই আমরা এগুলি করছি। আমরা এটা বোঝানোর পরে ওরা দিছে, ওরাও খুশি, আমাদের পৌরসভার কাজও হয়েছে।
রাখাইন সম্প্রদায়ের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি সম্মান ও প্রাণ প্রকৃতি সংরক্ষণে পর্যটকদের সচেতন হওয়ার আহ্বান স্থানীয় বাসিন্দাদের। Sarwar Azam Manik, channel I, Cox's Bazar.